সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জব একাডেমিতে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে
করবো সেটা হলো বীজগণিতের একটা অঙ্ক। অঙ্কটা অনেক সময় আসে এবং একটু জটিল প্রকৃতির অঙ্ক আসে, তাহলে আমরা সূত্রটা যদি জানা থাকে তাহলে আমরা অঙ্ক করতে পারবো। বলা হচ্ছে আমাদের এখানে যে A square plus B square plus C square সমান যদি নাইন হয়, যে A square plus B square plus C square সমান নাইন এবং A B plus B C plus C A সমান যদি এইট হয়, তাহলে A plus B plus C whole square এর মান কত? তাহলে এটা আমাদের দেয়া আছে, আমরা যখন অঙ্ক করব তখন লিখবো দেয়া আছে A square plus B square plus C square সমান নাইন এবং A B plus B C plus C এর সমান এইট, তা A plus B plus C whole square এর মান কত? এক্ষেত্রে আমরা জানি, এটা আমরা দেয়া আছে আগে লিখে নেব, তারপর আমি অঙ্কটা করি। যে আমরা জানি আমরা জানি A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এটা হলো আমাদের বর্গের অধ্যায়ে বর্গের সূত্রের ভিতরে A plus B plus C whole স্কোয়ারের সূত্র দেওয়া আছে আমাদের অনুসিদ্ধান্ত সূত্র A square plus B square plus C square সমান two into A B plus B C plus C A. এবার যদি আমি এই মানগুলো বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে গেল যে A square plus B square plus C square সমান হলো আমাদের নাইন প্লাস এই two into A B plus B C plus C এর মান হলো এইট, এইট, তাহলে এই নাইন প্লাস আট দুগুণে ষোলো, তা ষোলো আর নয় যোগ করলে হয় পঁচিশ। এই হলো আমাদের অ্যান্সার। যদি আমাদের এই অঙ্কটা আসে তাহলে আমরা এভাবে অনায়াসেই আমরা এই অঙ্কটা করতে পারি। শুধুমাত্র আমাদের সূত্রটাকে মুখস্থ করতে হবে যে A plus B plus C whole square সূত্র হলো A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এখন মনে করেন যে আমাদের এইটার মান দেওয়া ছিল, মনে করেন A plus B plus C whole স্কোয়ারের মান দেওয়া ছিল আমাদের two into A B plus B C অথবা A B plus B C plus C এর মান বের করতে বলছে। তাহলে আমরা এই মানটা যদি আমরা এখানে লিখে দিই, লিখে দিয়ে আমরা এই মানটা যদি দিয়ে দিই, তারপর আমরা যদি সাইন্টিফিক কাজ করি তাহলে আমরা A B plus B C plus C এর মান বের করতে পারবো। আবার যদি আমাদের এই মানটাও দেওয়া থাকে এবং এই মানটাও দেওয়া থাকে, আমাদের যদি এই মানটা বের করতে বলতে পারে যে A square plus B square plus C square মান কত, তাহলে কিন্তু আমরা বাকি দুইটা মান বের করে সেই মানটা বের করতে পারবো। তাহলে আমরা দেখলাম যে A plus B plus C whole স্কোয়ারের মান হলো পঁচিশ, A plus B plus C whole স্কোয়ারের মান হলো আমাদের পঁচিশ। এই পঁচিশ ধরে আমরা দেখি এই বাকি দুটো মান, মনে করেন এটা দেয়া আছে পঁচিশ আর এইটার মান দেয়া নেই, এই নাইন মনে করেন দেয়া নেই, তাহলে আমি এইটার মান কিভাবে বের করি? মনে করেন এখানে এই মানটা দেয়া নেই, এই নাইন দেওয়া নেই, আমাদের এইটা দেয়া আছে এবং এটা দেয়া আছে পঁচিশ, তাহলে আমরা এই অঙ্কটা কিভাবে করি? যেমন এরকম যদি থাকতো, আমি এখানে পাশে লিখি যে এ স্কোয়ার যে A plus B plus C মনে করেন এই হোল স্কোয়ার সমান দেয়া আছে পঁচিশ, যেটা আমরা এখন বের করলাম, এটা দেয়া আছে পঁচিশ। তারপর দেয়া আছে A B plus B C plus C A সমান দেয়া আছে এইট। আমাদের A square plus B square plus C square সমান কত, এইটা আমাদের বের করতে বলছে। সাপোজ মনে করেন অঙ্কটা আমাদের এইভাবে দেয়া আছে, তো এই মানটা আমরা কিভাবে বের করতে পারি? যে একই সূত্র, যে দেয়া আছে কি A plus B plus C whole square সমান পঁচিশ, তাহলে আমরা লিখবো এখানে যে দেয়া আছে, দেয়া আছে A plus B plus C whole square সমান পঁচিশ, এটা আমাদের দেয়া আছে। এরপর যদি আমরা যেহেতু মাঝখানে একটা সমান চিহ্ন আছে, এবার আমাদের বা দিই, বা A plus B plus C whole square সূত্র হলো A square plus A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এইবার আমরা যদি সমান পঁচিশ সমান টোয়েন্টি ফাইভ, কারণ আমরা A plus B plus C whole square লিখলাম, A square plus B square plus C square plus two into A B plus B C plus C A, এটা আমাদের সূত্র যেটা আমরা জানি, আর এটুকু সমান কত টোয়েন্টি ফাইভ, এই টোয়েন্টি ফাইভ লিখলাম। এইবার যদি আমরা যে A square plus B square plus C স্কোয়ারের আমাদের মান দেয়া নেই, মান দেয়া আছে কত two into A B plus B C plus C A, তাহলে আমি এইটা লিখে যাই যে A square plus B square plus C square plus two into A B plus B C plus C এর মান দেওয়া আছে কত আমাদের এইট, আমরা যদি এখানে ইন্টু এইট দিই সমান টোয়েন্টি ফাইভ বা A square plus B square plus C square যোগ আমাদের আট দ্বিগুণে ষোলো সমান টোয়েন্টি ফাইভ বা A square plus B square plus C square সমান টোয়েন্টি ফাইভ সমান চিহ্ন এপাশে ষোলো আছে প্লাসে, আমি ওপাশে নিয়ে যাব মাইনাস ষোলো, সুতরাং A square plus B square plus C square সমান নাইন, পঁচিশ থেকে ষোলো বলে নাইন, এই A square plus B square plus C স্কোয়ারের মান কত নাইন, এটাই হলো আমাদের অ্যান্সার।
আচ্ছা, এইবার যদি আমাদের অঙ্কে এই মানটা দেয়া না থাকতো, এখানে তো এ প্রথমে ছিল কি আমাদের এই মানটা দেয়া ছিল না, এই মানটা আমরা বের করলাম পঁচিশ, তারপর আমি দিয়েছি যে এই মানটা দেয়া ছিল না, এই মানটা বের করলাম আমি নাইন। আর যদি এই দুইটা মান দেয়া থাকে, অর্থাৎ পঁচিশ এবং নাইন, এই দুটো যদি দেয়া থাকে এবং যদি A B plus B C plus C A এর মান যে আট, এইটা যদি দেয়া না থাকে, অর্থাৎ এটা যদি দেয়া না থাকে, এটাকে যদি প্রশ্নবোধক দেওয়া থাকে এবং A square plus B square plus C স্কোয়ারের মান হলো নাইন, এইটা যদি আমাদের দেওয়া থাকে, তখন আমরা কিভাবে অঙ্কটা করতাম? তখন আমরা এই একই সূত্রই লিখতাম যে এই একই সূত্র লিখেই আমরা কিন্তু অঙ্কটা করতে পারতাম যে আমরা জানি, বা এটা থেকে লিখতাম যে দেয়া আছে A plus B plus C whole square সমান টোয়েন্টি ফাইভ। এখান থেকে যদি আমরা অঙ্কটা করি, আমি এই অঙ্কটা এখানে করি, ছোট করে এখানে এখানেই করি যে A plus B plus C whole square সমান টোয়েন্টি ফাইভ, এটা আমরা আমরা লিখলাম, দেয়া আছে, এখান থেকে নিলাম। আমাদের এই মানটা আমাদের দেয়া আছে কত নাইন, তা আমরা বরাবরই এটাকে নাইন লিখে আসতাম, আমরা এখানে নাইন লিখে আসতাম, যেমন এই এই জায়গায় আমি নাইন লিখে আসতাম, আর এই মানটা আমরা লিখতাম না, তাহলে এইটার পরিবর্তে আমরা কোন লাইনটি লিখতাম তাহলে, আর এইটার মান আমরা নাইন লিখতাম। আমি এখান থেকে পর থেকে কিন্তু করতেছি, এইটার পরিবর্তে আমি লিখতাম nine plus two into A B plus B C plus C A, এইটা আমি লিখে রাখবো সমান টোয়েন্টি ফাইভ। এরপরে আমাদের যে কাজটা, বা two into A B plus B C plus C A সমান পঁচিশ, আর এই জায়গায় নাইন আছে প্লাসে, ওপাশে গেলে হবে মাইনাস, মাইনাস বা two into A B plus B C plus C A সমান হবে আমাদের পঁচিশ থেকে নয় গেলে কত ষোলো, বা টু ইন্টু, এবার টু না, এবার A B plus B C plus C A, two আছে এটার সাথে গুণে সমান চিহ্ন ওপাশে গেলে ভাগ হয়ে যাবে টু, সুতরাং A B plus B C plus C A সমান এটাতে ভাগ করলে হয় এইট। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন যে আমাদের এই তিনটার যে কোনো দুইটা মান দেয়া থাকলে আমি বের করতে পারবো। শুধুমাত্র আমাদের একটা সূত্র মনে রাখতে হবে, A plus B plus C whole স্কয়ারের সূত্রটা মনে রাখলেই আমরা এই অঙ্কটা করতে পারবো। এর পরবর্তী আর গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আসবো।
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। যদি আমার চ্যানেলটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমার এই ভিডিওটি, তাহলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং তাদের কাছে শেয়ার করে দেন যাদের এই ভিডিওটি প্রয়োজন বলে আমি মনে করেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন।